আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি প্রধান উপদেষ্টা। টিউলিপের চিঠি পায়নি প্রেস সচিব। এ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে আমীর খসরু। চাকরি অধ্যাদেশ দাবি না মানলে ছুটি শেষে দীর্ঘ কর্মবিরতি। প্রভাবশালীদের ম্যানেজ করে বিদেশে পাড়ি জমালেন শেখ হাসিনার চাচা শেখ কবির। পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ায় তিন মাসে বিস্ময়কর সাফল্য। তিরিশ জুন পর্যন্ত স্থগিত থাকবে সৌদির ওমরা ওয়ার্ক ভিসা। পশুর লাথি ও কোরবানি দিতে গিয়ে আহত হয়ে হাসপাতালে ছয়শো একচল্লিশ। কোরবানির মাংস নিয়ে দ্বন্দ্ব, বড় ভাইয়ের প্রাণ কেড়ে নিল ছোট দুই ভাই। সন্তানদের উপেক্ষায় অশ্রুসিক্ত ঈদ শান্তিনিবাসের নিঃসঙ্গ বাবা মা। চাঁদপুরে বাস চাপায় নিহত দুই, আহত সাত। পাঁচ দিনে গঙ্গা ও পদ্মার পানি বাড়বে, কমতে পারে ব্রহ্মপুত্র ও যমুনার। এবং ভারতে একদিনে করোনায় ছয় জনের মৃত্যু। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus বলেছেন, ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা বিশ্ব অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। আমাদের মোট দেশজ উৎপাদনের একটি বৃহৎ অংশ এসএমই খাত থেকে আসে। নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টিতেও এ খাতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্ব অ্যাক্রিডিটেশন দিবস উপলক্ষে রোববার দেওয়া বাণীতে তিনি একথা বলেন। Dr. Muhammad Yunus বলেন, এসএমই খাতের প্রতিষ্ঠানগুলো প্রতিনিয়ত আন্তর্জাতিক বাজারে প্রবেশে প্রতিবন্ধকতা, ক্রেতা ও ভোক্তার পরিবর্তনশীল চাহিদা এবং আর্থিক সীমাবদ্ধতার মতো চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে। এসব চ্যালেঞ্জ মোকাবিলায় প্রয়োজন সম্মিলিত বৈশ্বিক উদ্যোগ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে বৈঠকের অনুরোধ জানিয়েছেন যুক্তরাজ্যের সাবেক city minister Tulip Siddiq. British সংবাদ মাধ্যম the guardian এ তথ্য জানিয়েছে। তবে চিঠির বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, এমন কোনো চিঠি পাননি তারা। রোববার দুপুরে গণমাধ্যমকে এ তথ্য জানান তিনি। সোমবার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন এবং চোদ্দ জুন দেশে ফিরে আসবেন। এর মধ্যে আজ যুক্তরাজ্যের গার্ডিয়ান পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিক। তাই অধ্যাপক ইউনূসের আসন্ন যুক্তরাজ্য সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে চিঠি দিয়েছেন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ।
বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন নিয়ে সংশয় রয়েছে। রোববার চট্টগ্রামের বাসভবনে নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়ের সময় গণমাধ্যম কর্মীদের এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, ইতোমধ্যে সংস্কার প্রক্রিয়া অনেক দূর এগিয়েছে, ফ্যাসিবাদের বিচার কার্যক্রমও শুরু হয়েছে। সেক্ষেত্রে ডিসেম্বরের আগেই নির্বাচন আয়োজন সম্ভব, কিন্তু কেন নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে সেটি নিয়ে প্রশ্ন আছে। বেশিরভাগ রাজনৈতিক দল ডিসেম্বরে নির্বাচনের জন্য মতামত দিলেও যাদের প্রভাবে নির্বাচন এপ্রিলে নেওয়া হয়েছে তাদের প্রভাব মুক্ত হয়ে এই সরকারের নির্বাচন আয়োজন নিয়ে সংশয় রয়েছে বলে মন্তব্য করেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সরকারি চাকরি অধ্যাদেশ দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে গত চব্বিশ মে থেকে আন্দোলন করছেন সচিবালয়ের কর্মচারীরা। দাবি না মানলে ঈদের ছুটি শেষে অফিস চালুর পর দীর্ঘ কর্মবিরতিতে যাবেন বলে জানান তারা। চার ধরনের শৃঙ্খলা ভঙ্গের অপরাধের জন্য বিভাগীয় মামলা ছাড়াই শুধু কারণ দর্শানোর নোটিশ দিয়ে চাকরিচ্যুত করা যাবে এমন বিধান রেখে গত বাইশ মে উপদেষ্টা পরিষদের সভায় অধ্যাদেশের খসড়া অনুমোদন হয়। এরপর পঁচিশ মে অধ্যাদেশ জারি করা হয়। প্রভাবশালীদের ম্যানেজ করে অবশেষে বিদেশে গেলেন সাবেক প্রধানমন্ত্রীর চাচা শেখ কবির হোসেন। রোববার সকালে একটি ফ্লাইটে তিনি সিঙ্গাপুরে যান। তার বিরুদ্ধে টাকা পাচার, ক্ষমতার অপব্যবহার, সরকারি বড় বড় পদ দখল করে রাখার অভিযোগ রয়েছে। সূত্রে জানা গেছে, ক্ষমতার প্রভাবে গুরুত্বপূর্ণ তেইশ প্রতিষ্ঠান ও সংস্থার শীর্ষ পদে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচা শেখ কবির হোসেন। এসব প্রতিষ্ঠান ও সংস্থার মধ্যে রয়েছে শেয়ার বাজারে তালিকাভুক্ত একাধিক বীমা কোম্পানি, সেবা খাতের সরকারি ও বেসরকারি কোম্পানি, বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং গুরুত্বপূর্ণ অ্যাসোসিয়েশন। পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ায় এর সুফল পাওয়া শুরু করেছেন সেবা প্রত্যাশীরা। এই সিদ্ধান্তের পর চলতি বছরে মার্চ থেকে মে পর্যন্ত নয় লাখ বত্রিশ হাজার ছিয়াশিটি পাসপোর্ট ইস্যু করেছে অধিদপ্তর। দেশে পাসপোর্টের ইতিহাসে এটি এক যুগান্তকারী সাফল্য। কর্তৃপক্ষ জানিয়েছে, ভোগান্তি কিংবা দালালদের দৌরত্ব কমায় নির্ধারিত সময়ের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাচ্ছেন আবেদনকারীরা। পাসপোর্টে পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ার দিন পর্যন্ত এক লাখ উনসত্তর হাজার একশো আটত্রিশটি পাসপোর্ট আটকে ছিল, কিন্তু পুলিশ ভেরিফিকেশন তুলে দেওয়ায় এসব আবেদনকারীর কাছে পৌঁছে গেছে। সৌদি আরব বাংলাদেশ সহ চোদ্দটি দেশের নাগরিকদের জন্য ব্লক ওয়ার্ক ভিসা প্রদান সাময়িকভাবে স্থগিত করেছে, যা দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত কার্যকর থাকবে। দেশটির মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় এই সিদ্ধান্ত ঘোষণা করেছে। এই পদক্ষেপে সরাসরি প্রভাব পড়বে যেসব বিদেশি নাগরিক সৌদিতে কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, বিশেষ করে ওমরা মৌসুম ও হজকালীন সময়কে সামনে রেখে যারা অস্থায়ী ওয়ার্ক ভিসা বা ব্লক ভিসার আওতায় আবেদন করেছেন। স্থগিতাদেশে যেসব দেশ অন্তর্ভুক্ত হয়েছে সেগুলো হলো ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নাইজেরিয়া, মিশর, Algeria, Sudan, Ethiopia, Tunisia, Indonesia, Iraq, Jordan, Yemen এবং মরক্কো।
ঈদ উল আজহার দিন ও ঈদের দ্বিতীয় দিন কোরবানি দিতে গিয়ে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্রে চিকিৎসা নিয়েছেন ছয়শো একচল্লিশ জন। রোববার জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র থেকে এসব তথ্য জানা যায়। জানা যায়, পশু কেনার সময় লাথি গুতায়, পশু জবাইয়ের আগে তাকে বশে আনার সময়, কোরবানির মাংস কাটতে গিয়ে ধারালো চাকুর আঘাতে বা অনভিজ্ঞ জবহকারীর অসাবধানতার কারণে আহত হয়ে মোট চিকিৎসা নিতে এসেছেন ছয়শো একচল্লিশ জন। এর মধ্যে গুরুতর আহত একশো একাশি জনের জরুরি অস্ত্রোপচার করতে হয়েছে, আর হাসপাতালে ভর্তি রয়েছেন দুইশো সাত জন। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে পারিবারিক কলহ ও কুরবানির মাংস কাটাকাটি নিয়ে বাক বিতণ্ডার জেরে দুই ছোট ভাইয়ের বিরুদ্ধে বড় ভাই দুলাল মিয়াকে হত্যার অভিযোগ উঠেছে। রোববার সকালে নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। নিহত দুলাল মিয়া উপজেলার ইছাপুরা ইউনিয়নের পুইতারা উত্তরহাটি এলাকার মৃত ওমর আলীর ছেলে। ঈদের সকালে টেবিলে পোলাও, সেমাই, মাংস আর নতুন পোশাক সবই ছিল, তবু কিছু ছিল না সন্তানের ভালোবাসা। ফরিদপুরের শান্তিনিবাস বৃদ্ধাশ্রমে ঈদের উৎসব যেন শুধুই আনুষ্ঠানিকতা। হৃদয়ের শূন্যতায় ভর করে কেটে যায় বাবা মায়ের ঈদ, দুচোখ ভেজে প্রিয় সন্তানের স্মৃতিতে। একসময় যাদের জন্য তারা জীবনের সব সুখ বিসর্জন দিয়েছেন, আজও সেই সন্তানেরাই আর খোঁজ নেন না। অতীতের স্মৃতি আঁকড়ে ধরে নিঃশব্দে কাঁদেন এই মা বাবারা। ষাটোর্ধ্ব বকুল বেগম চলাফেরা করতে পারেন না, খাওয়াতে হয় অন্যকে, কোথাও কথাও স্পষ্ট বলতে পারেন না, কিন্তু চোখে মুখে স্পষ্ট ভালোবাসার অভাব। সৎ সন্তানদের জন্য ভালোবাসা ঢেলে দিয়েছিলেন, কিন্তু কপালে জুটেছে অপমান। একসময় বাড়ি থেকে বের করে দেয়া হয় তাকে, আশ্রয় মেলে শান্তিনিবাসে। এখন তিনি অসুস্থ অবস্থায় দিন কাটাচ্ছেন, কেউ খোঁজ নেয় না। চাঁদপুর মতলব পেন্নাই সড়কে যাত্রীবাহী বাস চাপায় সিএনজি চালিত অটোরিকশায় থাকা চালক সহ দুজন নিহত ও শিশু সহ সাতজন গুরুতর আহত হয়েছে। আজ শনিবার দুপুরে মতলব দক্ষিণ উপজেলার বড়দিয়া ব্রিজ এলাকায় চাঁদপুরগামী সিএনজি ও ঢাকাগামী জৈনপুরী এক্সপ্রেসের মুখোমুখি সংঘর্ষে এ ঘটনা ঘটে। নিহত সিএনজি চালকের নাম সিদ্দিকুর রহমান, তার বাড়ি চাঁদপুরের মতলব উত্তরের ছোট হলুদিয়া গ্রামে। এছাড়া দুর্ঘটনায় তপন চৌধুরী নামে আরও একজন নিহত হয়েছেন। এই ঘটনার চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চারজন ও মতলব দক্ষিণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুজন চিকিৎসাধীন। এছাড়া গুরুতর আহত শাহ আলম নামের এক যাত্রীকে ঢাকায় পাঠানো হয়। আগামী পাঁচ দিনে গঙ্গা ও পদ্মা নদীর পানির সমতল কিছুটা বাড়তে পারে, তবে দুই নদীর পানির প্রবাহ এখনো বিপদ সীমার নিচে রয়েছে। অন্যদিকে ব্রহ্মপুত্র ও যমুনা নদীর পানি সমতল ধীরে ধীরে কমতে পারে বলে জানিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। শনিবার পর্যন্ত পর্যবেক্ষণে দেখা গেছে, দেশের একশো ষোলোটি পানির স্তর পর্যবেক্ষণ স্টেশনের মধ্যে উনচল্লিশটিতে নদীর পানি বেড়েছে।
বাষট্টিটিতে কমেছে এবং তিনটি স্টেশনের অবস্থান অপরিবর্তিত রয়েছে। বারোটি স্টেশনে তথ্য পাওয়া যায়নি। সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজার জেলার নদীগুলোর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হলেও তা ধীরে ধীরে কমছে। সুরমা ও কুশিয়ারা নদীর পানি বর্তমানে বিপদসীমার উপরে, তবে আগামী বাহাত্তর ঘন্টা এসব নদীতে পানি আরও কমতে পারে, ফলে নিম্নাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে। ভারতে ফের হু হু করে বাড়ছে প্রাণঘাতী করোনা ভাইরাসের সংক্রমণ। দেশটিতে গত চব্বিশ ঘন্টায় করোনায় প্রাণ গেছে ছয় জনের। এছাড়া করোনায় আক্রান্তের সংখ্যা ছয় হাজার ছাড়িয়ে গেছে। রোববার ভারতের কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে the economic Times এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত চব্বিশ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন সাতশো উনসত্তর জন, যার মধ্যে কেরালায় সবচেয়ে বেশি মানুষ আক্রান্ত হয়েছেন। এরপর যথাক্রমে আছে গুজরাট, পশ্চিমবঙ্গ এবং দিল্লি। বর্তমানে দেশটিতে সক্রিয় আক্রান্তের সংখ্যা ছয় হাজার একশো তেত্রিশ জন। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।